চিকেন এগ রোল তৈরি করার জন্য ময়দার সাথে লবণ, চিনি, তেল দিয়ে মিশিয়ে নিয়ে কুসুম গরম পানি দিয়ে সফট করে একটা ডো তৈরি করলাম। মুরগির বুকের মাংসের সাথে লবণ, লাল মরিচ গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদ গুঁড়া, ভিনেগার, কাশ্মীরি মরিচ গুঁড়া, আদা রসুন বাটা আর কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে নিলাম। মিডিয়াম টু লো হিটে মাংসগুলোকে ঢেকে রান্না করব। পেঁয়াজ, ক্যাপসিকাম, গোলমরিচ গুঁড়া, কাঁচামরিচ কুচি দিয়ে ভেজে নামিয়ে নিলাম। রুটি মোটা করে বেলে নিয়ে এর উপরে তেল আর কর্নফ্লাওয়ার দিলাম, ঘুরিয়ে রোল করে নিলাম। অতিরিক্ত অংশটা নিচে দিয়ে চ্যাপটা করে নিলাম। মোটা করে রুটিগুলোকে বেলে নিলাম। ডিম লবণ দিয়ে ফেটিয়ে নিলাম। পরাটাটাকে ভেজে নিয়ে পরোটার উপরে ডিম দিয়ে এবার তেল দিয়ে উল্টে পাল্টে পছন্দ মতো ভেজে নিলাম। পরাটার উপরে টমেটো সস আর রান্না করে রাখা চিকেনের পুর দিলাম। রোল করার সময় বাটার পেপার দিয়ে মুড়িয়ে নিলাম। এই তো তৈরি হয়ে গেল মজাদার চিকেন এগ রোল। পুরো রেসিপি পেজে দেওয়া আছে।